আমন্ত্রণ সবাইকে স্টুডিও টাইমের নিউজ আপডেটে। ইরান প্রতিদিন ISRAEL আর আমেরিকাকে একের পর এক নতুন চমক দিচ্ছে। ইরান একটা নতুন ড্রোন লঞ্চ করেছে। ড্রোনটির নাম হলো HADID 110। এই ড্রোনটিতে জেট ইঞ্জিন ব্যবহার করেছে। ISRAEL আর আমেরিকার চিন্তার কারণ হলো এই ড্রোনটি আন্ডার ওয়াটার কামিকাজে ড্রোন। এই রইল HADID 110 ড্রোনের ভিডিও। ইরানের সংবাদপত্র প্রেস টিভি জানিয়েছে, তুর্কমেনিস্তান ইরানের উপর দিয়ে তুর্কিকে গ্যাস রপ্তানি করবে। এদিকে ISRAEL আর LEBANON এর সাথে সিজ ফায়ার করেছে, কিন্তু এই সিজ ফায়ারটা একতরফা LEBANON পালন করে যাচ্ছে। এটা বলার কারণ দক্ষিণ LEBANON এর হাউলা এলাকায় বড় হামলা করেছে ISRAEL. এই রইল দক্ষিণ LEBANON এর হাউলা এলাকায় হামলার ভিডিও। এদিকে ISRAEL ফিলিস্তিনের ওয়েস্ট ব্যাংকের জেনিন ক্যাম্পে আরও বেশি ইসরায়েলি বাহিনী পাঠাচ্ছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।